এ যেন সিনেমার শুটিং। এক বাহনে হেলমেট ছাড়া তিন সাওয়ারি একে একে ঝাঁপ দিলেও বাহন গেল জঙ্গলে। গতকাল সন্ধ্যাবেলায় বরাবাজার মানবাজার রোডের বাল্লারঘাটের সন্নিকটে ঘটে গেল ভয়াবহ পথ দুর্ঘটনা। সিন্দ্রির দিক থেকে একটি বাইকে করে হেলমেট ছাড়া মদ্যপানে মত্ত হয়ে তিন যুবক বড়বাজারের পথে আসছিল। হঠাৎ বাল্লারঘাটের সন্নিকটে নিয়ন্ত্রণ হারিয়ে একজন করে ছিটকে পড়ে। বাইকটি গর্তে ঢুকে আবার সুগনি বাসার জঙ্গলের ভিতরে চলে যায়। বিকট শব্দ শুনে ঘটনাস্থলে পৌঁছায় স্থানীয় মানুষজন ও বরাবাজার থানার পুলিশ। ওই তিন আহত যুবককে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয় বলে জানা গিয়েছে। জানা যায়, তিনজনের মধ্যে দুই যুবকের নাম ভবতারণ মাহাতো, বয়স আনুমানিক 26 বছর, ও দুর্গাপদ মাহাতো, বয়স আনুমানিক 26 বছর। উভয়ের বাড়ি বরাবাজার থানার ডুরকু গ্রামে এবং আরেকজনের নাম বিষ্ণু মাহাতো, বয়স আনুমানিক 24 বছর, বাড়ি কেরর গ্রামে। বরাবাজার news.
এখানে একটা বাইক মানে মামাদের থেকে আসতেছিল ওই রাস্তা থেকে, তো মানে মামাদের রোডে আসতেছিল, তো এই সাইডে মানে পড়ে গেছিল।
ওই সাইড থেকে মানে রোডে।
ওরা জঙ্গল বাইকটা ওদের জঙ্গলে সামাই গেছিল, ফির ওরা তিন লোক রোডে পড়ে গেছিল ওরা।
শুটিং এর মতো
হ্যাঁ, ওরকম ওরকম টাইপের একদম
মনে হচ্ছে।
সিনেমা সময়
সিনেমা শুটিং এর মতন বসলো আর কি। ওখান থেকে পুরো খুব স্পিড এসেছিল, হালকা একটু নেশা ছিল আর কি। ওর মধ্যে জঙ্গলের ভিতরে গাড়ি ঢুকে যায় পুরো একদম, কাটিং করতে পারে না এখানে।
ওরা তিন লোক রাস্তার মধ্যে পড়ে যায়, বাকি বাইকটা ওরা জঙ্গলে ঢুকে যায়।
হ্যাঁ হ্যাঁ, ঢুকে যায়, ফির মাথায় চোট লেগেছে, পুরো খুব ক্লান্ত হয়ে পড়েছে।
প্রশাসন নিয়ে গেল।
হ্যাঁ, প্রথম।
আর প্রশাসন এসে নিয়ে গেল।